আসসালামু আলাইকুম। উজুতে কোনো অঙ্গ শুকনো হয়ে থাকলে তার করণীয় কি, এই ব্যাপারে আজকে আমরা জানব। উজুর সময় কোনো অঙ্গ বা অঙ্গের কোনো অংশ শুকনো হয়ে থাকে যায়, তাহলে পরবর্তীতে সেটা বুঝতে পারলে কি করা উচিত? বুঝতে পারার সঙ্গে সঙ্গে শুধু ওই অঙ্গ বা ওই অংশটুকু ধুয়ে নিলে উজু সম্পূর্ণ হয়ে যাবে। শুধু ওই অংশ শুকনো থাকার কারণে নতুন করে উজু করতে হবে এমন কোনো কথা নেই। উবাই ইবনে উমার রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, উমর রাদিয়াল্লাহু একবার এক লোককে দেখতে পেলেন উজুতে তার পায়ের একটি অংশ শুকনো থেকে গেছে। তাকে বললেন, এমন অসম্পূর্ণ উজু নিয়েই নামাজ পড়তে চলে এসেছেন? তখন তিনি তাকে সেই অংশটুকু ধুয়ে পুনরায় নামাজ পড়ার নির্দেশ দেন। উজুর ফরজ চারটি। উজুর ফরজ কাজ চারটি: পুরো চেহারা ধোয়া, উভয় হাত কানুসহ ধোয়া, মাথা মাসহ করা এবং উভয় পা টাকনু পর্যন্ত ধোয়া। উজুর এই চারটি ফরজের কথা কোরআনে এসেছে। আল্লাহ বলেন, হে মুমিনগণ, যখন তোমরা নামাজের জন্য উঠবে তখন তোমাদের মুখ, কনুই ও হাত পর্যন্ত ধৌত করো, মাথা মাসহ করো এবং টাকনু পর্যন্ত পা ধৌত করো। সূরা মায়েদা আয়াত ছয়। উজুতে ধৌত করা তিন অঙ্গ অর্থাৎ চেহারা, কনুই পর্যন্ত হাত ও টাকনু পর্যন্ত পা সম্পূর্ণরূপে ধোয়া ফরজ। পায়ের গোড়ালি, হাতের কনুই, হাত ও পায়ের আঙ্গুল সহ যেসব জায়গা শুকনো থেকে যাওয়ার সম্ভাবনা আছে তা ভালো করে ধুতে হবে। চামড়া পর্যন্ত চামড়া পর্যন্ত পানি পৌঁছার ক্ষেত্রে প্রতিবন্ধক হয় এমন কিছু লেগে থাকলে তা সরাতে হবে, কারণ আল্লাহর উজুর জন্য যে অঙ্গগুলো ধোয়ার নির্দেশ দিয়েছেন তা পরিপূর্ণরূপে ধোয়া ছাড়া উজু বিশুদ্ধ হবে না। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এক সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পেছনে রয়ে গিয়েছিলেন। আমরা আসরের নামাজ শুরু করতে দেরি করে ফেলছিলাম। তিনি যখন আমাদের কাছে পৌঁছলেন আমরা উজু করছিলাম এবং তাড়াহুড়ো করে আমাদের পা মাসেহ করার মতো হালকাভাবে ধুয়ে নিচ্ছিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চস্বরে বললেন, সর্বনাশ, শুকনো গোড়ালি লোকেরা জাহান্নামে যাবে, তোমরা পরিপূর্ণরূপে উজু করো। সহিহ মুসলিম। আরেকটি বর্ণনায় লাকিত ইবনে সাবিরাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললাম, আমাকে উজু সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উজুর অঙ্গগুলো পরিপূর্ণভাবে ধুবে, আঙ্গুলগুলোর মধ্যে আঙ্গুল ঢুকিয়ে খিলাল করবে এবং উত্তম রূপে নাকে পানি পৌঁছাবে যদি রোজাদার না হও। সুনানে আবু দাউদ একশো বিয়াল্লিশ নম্বর হাদিস। আমাদের সবাইকে সঠিকভাবে উজু করার তৌফিক দান করুক। জাজাকাল্লাহু খায়ের।